মৃৎশিল্প বাংলাদেশের অন্যতম আদি পেশা। মৃৎপাত্রের ব্যবহার প্রাচীনকাল থেকে চলে আসছে। শিলালিপি ও পুরাকীর্তিতে এদেশের মৃৎশিল্পের নানা পরিচয় মেলে। এদেশের মৃৎশিল্পের গুণগত মান নানাভাবে প্রশংসিত। ফরিদপুরের বোয়ালমারী উপজেলা সদরে ময়না ইউনিয়নের একটি গ্রাম ঠাকুরপুর। এই গ্রামের চারটি পরিবারের নয়জন নারী পুরুষ মাটির তৈজসপত্র তৈরি ও বিক্রি করেন। মৃৎশিল্পের দুর্দিনেও হাল ছাড়েননি তারা। এটা তাদের আদি পেশা। তারা মাটি দিয়ে তৈরি চাকা বা রিং তৈরি করে জীবিকা নির্বাহ করেন। মাটির এই পোড়ানো চাকা নানা কাজে লাগে, এর চাহিদা আছে বেশ। একসময় এই গ্রামের আঠারোটি পরিবারের মধ্যে দুই তিনটি বাদে সব পরিবারই মাটির তৈজসপত্র তৈরি ও এ ব্যবসার সঙ্গে যুক্ত ছিল। সে সময় কোনো উৎসব পার্বণ মাটির পাত্র ছাড়া চলেনি। মৃৎশিল্পের সে এক রমরমা সময় ছিল। বিভিন্ন কারণে এখন আর সেই অবস্থা নেই, তাই এ ব্যবসার সঙ্গে অত পরিবারও জড়িত নেই। তবে মাটির নানা রকম পণ্যের চাহিদা এখনও ফুরিয়ে যায়নি। ঠাকুরপুর গ্রামের চারটি পরিবারের সদস্যরা পারিবারিক ব্যবসা হিসেবে সেই ঐতিহ্যের ধারা আঁকড়ে আছেন। কিন্তু মাটি, জ্বালানি কাঠ ও পুঁজির সংকটে তারা টিকে থাকতে হিমশিম খাচ্ছেন।
আমার দাদা করতো, বাবা করতো, হ্যাঁ, আমাকে এই পেশায় জড়িত না,
আপনারা এই পেশার সাথেই। এখন ছেলেরা তো আর করতেছে না, তাহলে কি হবে এই পেশার পরে? এগুলো পাবে কিভাবে মানুষ?
এই এগুলো বাতি হয়ে যাবে।
বাতিল হয়ে যাবে না?
হ্যাঁ,
তো এখন কি অবস্থা ইনকামটা আপনাদের?
ওই ইনকাম খাইয়ে পরে চলতে গেলে এই কোনো বাঁচিয়ে আছি আর কি।
এই আর কি, মানে পেশা তো বদল করার উপায় নাই, যেহেতু বাপদাদার পেশা।
না, হ্যাঁ, আর শেষ ব্যবসা আর কি করবো, এই করে খাই আর কি বাঁচিয়ে আছি আর কি।
এর এক একটা রিং মানে পোড়ানো হয়ে গেলে কত টাকা বিক্রি হয়?
ওই আট হাজার সাত হাজার
মানে রিং এক এক শো,
না না, ওই এক এক মানে এক এক পাতা বিক্রি সাত হাজার আট হাজার টাকা বিক্রি, ওই দেড়শো থাকে।
তাহলে এক এক পাজায় কয়টা থাকে? দেড়শোর দাম সাত আট হাজার না?
মাটির তৈজসপত্র তৈরির জন্য প্রয়োজন হয় আঠালো মাটি। আগে মাটির স্থান চিহ্নিত করতে হয়, তারপর গর্ত করে জমির আট থেকে দশ হাত নিচ থেকে এ মাটি সংগ্রহ করতে হয়। আগে জমির মালিককে টাকা দিতে হতো না, কিন্তু এখন টাকা দিতে হয়। এছাড়া মাটি আগের মতো পাওয়া যায় না। জ্বালানি কাঠও আগে কিনতে হয়নি, এখন এক মণ জ্বালানি কাঠ কিনতে লাগে একশো পঞ্চাশ টাকা। মৃৎশিল্পের সঙ্গে জড়িত পরিবারের নতুন সদস্যরা অন্য পেশা বেছে নিচ্ছেন। তারা আর এ পেশায় আসতে চান না। হয়তো একদিন কালের গর্ভে হারিয়ে যাবে এই পেশা। প্রাচীন এই মৃৎশিল্প ও শিল্পীদের বাঁচিয়ে রাখতে প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। শাহিন আনোয়ারের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.